আমাদের সবার দাবি যে আমাদের এই এই মেয়র সাহেবের আমলে যত লোকের চাকরি হয়েছে, সমস্ত লোকের দলীয়করণ চাকরি হয়েছে, আমরা এই চাকরি তাদের অপসারণ চাই।
অপসারণ চাই, একশো পার্সেন্ট অপসারণ চাই,
এবং যারা এই যাদের চাকরি খেয়েছেন তাদের চাকরিতে পূর্ণবহাল দাবি দাবি করছি, কারণ এটা কর্মচারীদের আমাদের এই দাবি, এটা মানতে হবে।
পূর্ণ বহাল দিতে হবে। ঠিক
যারা বর্তমানে সিটি কর্পোরেশনের কর্মকর্তা আছেন, আমরা সুশৃঙ্খলভাবে সবার সাথে মিলামিশে কাজ করতে চাই। আমরা কর্মচারী, আমাদের যারা প্রতিনিধিত্ব করছেন, আমরা আমরা এই এই দাবি নিয়ে আমরা আন্দোলন করব এবং যদি না মানে আমরা এই দক্ষিণ সিটি কর্পোরেশনে বৃহত্তর আন্দোলন হবে। কারণ আমাদের দাবি, যারা নতুন চাকরি পেয়েছে এরা সব দলীয়করণভাবে চাকরি পেয়েছে, চাকরি চুক্ত করতে হবে। এবং যারা আমাদের চাকরি খেয়েছে নির্দোষ, আমাদের একটা ছেলে বলে গেল ওর চাকরি খেয়েছে, এরকম অসংখ্য লোকের চাকরি খেয়েছে, তাদের চাকরিতে পূর্ণবহলের দাবি জানাচ্ছি।
অনেক অনেক আছে, বহাল করতে হবে। এটা আপনার মাধ্যমে, আপনার মাধ্যমে।
যমুনা টেলিভিশনকে ধন্যবাদ।